ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো।
ইন্ডিয়ান প্রোডাক্ট না?
হ্যাঁ,
এই যে দেখেন সাইডে যে কি কাজ করা আছে, এগুলো চাইলে সালোয়ারে ব্যবহার করা যাবে, ব্যবহার করা যাবে।
সালোয়ারে ব্যবহার করা।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ। হুম,
এরপর আপনার দেখা দিচ্ছি বা ওড়নাটা, আপনার ওড়নাটা অল ওভার কাজ থাকবে আপনার, অল ওভার কাজ করা দেখেন।
ওড়নাটা একটু দেখেন, অল ওভার কাজ করা, এই যে দেখেন। জি,
এগুলো সব আপনার ঈদ কালেকশন,
ঈদ কালেকশন, ঈদের হিট কালেকশন নাকি?
এগুলো সব হিট কালেকশন। এই যে দেখেন অল ওভার কাজ থাকবে বডিতে, বডিতে অল ওভার কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হুম,
এগুলো আপনার প্রিন্টের মধ্যে
জি
ওড়নাতে অল ওভার কাজ থাকবে আপনার। এই যে এমব্রয়ডারি করা, সাইডে কাট আউট করা এগুলা।
জি, হুম হুম, দুইটা সেট হয়। আচ্ছা, এগুলা দুই সেট কত টাকা?
এটা অন্য হবে আপনার, এটা আপনার দুই সেট আপনার সতেরোশো টাকা মাত্র।
সতেরোশো টাকা।
এটা আপনার দেখাচ্ছি অল ওভার কাজ থাকবে ওড়নাগুলো, পাঁচ হাত নামাজি ওড়না এগুলো, এই পাঁচ হাত নামাজি ওড়না
হুম হুম, আচ্ছা, পাঁচ হাত নামাজি ওড়না। জি, এটা কয়টা কালার হবে?
এগুলো আপনার। এটা চারটা কালার ভাই, এই যে চারটা কালার, এই যে একটা দুইটা তিনটা, একটা আপনাকে খুলে দেখালাম, এটাই।
চারটা কালার হবে। চারটা কালার দেখেন। হুম, চারটা। ওয়ালাইকুম সিফাত ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভালো আছি ভাই। তা দর্শকের উদ্দেশ্যে আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে আমাদের এখানে নিয়ে আসছি ভাই দেশীয় বুটিক্স, ইন্ডিয়ান এবং পাকিস্তানি লোনগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি দেখাবেন?
আমাদের আপনি দেখা দিচ্ছি বুটিক্স গুলো, দেশীয় বুটিক্স গুলো।
জি, হুম, দেশি বুটিক্স প্রথম নাকি?
জি ভাই, আপনার এক সাইডে এরকম চারটা করে বান্ডেল থাকবে, এই চারটা আপনাকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম, চারটাই নিতে হবে না, এক বান্ডিল নিতে হবে। জি,
আপনাকে একটা খুলে দেখাচ্ছি,
আচ্ছা,
এই যে
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম,
দেখেন, এগুলো আপনার ফ্রি সাইজ হবে।
একবারে ফ্রি সাইজ না?
হ্যাঁ, অন্য হচ্ছে আপনার পাঁচ হাত নামাজি ওড়না এগুলা, না পাঁচ হাত নামাজি।
আচ্ছা, বুকে কাজ করা আছে। হুম, নামাজি ওড়না না?
হ্যাঁ, এই যে নামাজি ওড়না এগুলো।
হুম, জি,
আরেকটা দেখাচ্ছি আপনাকে
হুম,
সাদা বাহার, এগুলো দেখাচ্ছি আপনাকে।
সাদা বাহারের না?
জি, এটা আপনার তিনটা কালার হবে, এখানে আপাতত এখানে আছে দুইটা করে।
হ্যাঁ,
আপনাকে সাদা বাহার দেখাচ্ছি। এগুলো বডিতে করে সিকোয়েন্স কাজ থাকবে,
হুম,
বডিতে আর প্যানেলে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটা
জি,
ওড়না থাকবে আপনার এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করার সাথে এবং থাকবে টার্সেল করা।
হুম,
এই যে ওড়নাটা দেখেন আপনার টার্সেল করা খুব সুন্দর করে একটা অল ওভার।
জি, অল ওভার কাজ করা নাকি? আচ্ছা,
আরেকটা দেখাচ্ছি আপনাকে, এটা আপনার খুব হিট কালেকশন, এটা আপনার হিট কালেকশনের মধ্যে আপনার।
হুম, এটা একবার হিট কালেকশন নাকি?
জি, এগুলো আপনার হিট কালেকশন।
আচ্ছা, সুরজ ভাই, আপনারা প্রাইসটা জানাচ্ছেন না কেন ভাই?
আমরা মূলত ভাই আমরা হোলসেল, এই জন্য আমরা ভাই পাইকারি দাম কাউকে বলতেছি না।
বলছেন না। আচ্ছা, আপনারা তো একদম রিজনেবল দেন, কেন এত কমে দিতে পারেন কেন ভাই?
জি, আমরা পাইকারি হোলসেলার ভাই।
পাইকারি হোলসেলার, প্রোডাকশন আপনারা নিজেরাই দেন, ইম্পোর্টার আপনারা নিজেরাই।
জি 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 হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আপনাদের নিজের ফ্যাক্টরি আছে এবং নিজেরাই ইম্পোর্ট করেন, এজন্য কমে দিতে পারেন।
জি জি
আপনারা সারা বাংলাদেশে দিচ্ছেন, আপনাদের প্রোডাক্টটার প্রাইসটা জানাচ্ছেন না এই কারণে যে তাদের বিক্রি করতে সমস্যা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটাই।
আচ্ছা জি, তারপরে
ওড়নাটা আপনাদের দেখাচ্ছি, অল ওভার কাজ থাকবে ওড়নাগুলো, পাঁচ হাত নামাজি ওড়না এগুলো, এই পাঁচ হাত নামাজি ওড়না,
হুম হুম আচ্ছা, পাঁচ হাত নামাজি ওনা, এই যে দেখেন।
ওড়না পুরো সিকোয়েন্স করে অল ওভার।
হুম, আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ভাই দেখেন, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নম্বর এক, রোড নম্বর এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
হ্যাঁ হ্যাঁ, বারোশো ষোলো, এই অ্যাড্রেসে আসলে সরাসরি আপনাদের এখানে নিয়ে যাবে।
জি,
যারা এই অ্যাড্রেসে আসবেন, আসার পরে দেখবেন এখানে একটা মসজিদের ঢাল আছে, ঢালের কাছাকাছি অপোজিটে কিন্তু আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিটা। আচ্ছা জি, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
পরের কালেকশন আপনাকে দেখা দিচ্ছি,
হ্যাঁ,
মানে পরের কালেকশন দেখা দিচ্ছি।
এগুলো কি ভাই?
এগুলো বুটিক্স ভাই, এগুলো আমাদের নিজস্ব বুটিক্স।
নিজস্ব বুটিক্স না?
হ্যাঁ, নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা, এগুলো নিজেরাই তৈরি করেন, অনেক কমে দিতে পারেন এই জন্য।
হ্যাঁ, নিজেদের। হ্যাঁ,
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ কালেকশন, অসাধারণ। হুম জি, এটা কয়টা কালার হবে?
এগুলো আপনার এটা চারটা কালার ভাই, এই যে চারটা কালার, এই যে একটা দুইটা তিনটা, একটা আপনাকে খুলে দেখালাম, এটাই।
চারটা কালার হবে, চারটা কালার দেখেন। হুম, চারটা। জি, তারপরে
এরপর আপনাকে দেখা দিচ্ছি আমাদের ইন্ডিয়ান গুলো, ইন্ডিয়ান গুলো অর্গেঞ্জার মধ্যে আপনাকে দেখা দিচ্ছি।
হুম হুম
এগুলো বাইরে মূলত পাকিস্তানি বলে সেল করে আপনার এই
জি, পাকিস্তানি বলে সেল করে বাহিরে।
বাহিরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো।
ইন্ডিয়ান প্রোডাক্ট না?
হ্যাঁ,
এই যে দেখেন সাইডে যে কি কাজ করা আছে, এগুলো চাইলে সালোয়ারে ব্যবহার করা যাবে, ব্যবহার করা যাবে।
সালোয়ারে ব্যবহার করা।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ। হুম,
এরপর আপনার দেখা দিচ্ছি বা ওড়নাটা, আপনার ওড়নাটা অল ওভার কাজ থাকবে আপনার, অল ওভার কাজ করা।
ওড়নাটা একটু দেখেন, অল ওভার কাজ করা, এই যে দেখেন।
দেখেন সাইডে, দেখেন সাইডে ক্যামেরা থাকলে আরো সুন্দর দেখা যাবে আপনার।
জি হুম হুম
এগুলো আপনার কাজ করে সাইডে দিয়ে প্যানেলের মতো।
জি হুম
তারপর আপনাকে দেখা দিচ্ছি আরেকটা কালেকশন, একটা কালেকশন দেখা দিচ্ছি নুরস খোয়াব, নুরস খোয়াব।
হুম নুস্কপ। হুম,
এগুলো মূলত পাকিস্তানি, কিন্তু আমরা ইন্ডিয়ান বলি, বাইরে এগুলো পাকিস্তানি বলে সেল করে।
এগুলো পাকিস্তানি মো। হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ কালেকশন। হুম, অল ওভার কাজ করা না?
অল ওভার কাজ, ওড়নাতেও আপনার অল ওভার কাজ করা থাকবে এগুলো।
হুম হুম
দেখে নেন ওড়নাটা দেখা দিচ্ছি আপনাদের,
জি,
ওড়নাটা দেখেন পুরো ফুল কাজ থাকবে এগুলো।
ফুল কাজ করা।
হ্যাঁ, এগুলোর মূলত কালার থাকবে আপনার চারটা করে।
জি, চারটা কালার থাকবে।
হ্যাঁ, চারটা কালার আপনার দেখা দিচ্ছি একটু।
দেখেন।
এই যে এই একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, আর একটা কালার আপনাকে খুলে দেখানো হলো।
হুম হুম জি,
তারপর আপনাকে দেখা দিচ্ছি একটা নোটস আফগানি।
নুরস আফগানি। হুম হুম
হ্যাঁ, এটা আপনার মূলত সুতির মধ্যে একটা খুলে দেখায় আপনাকে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে,
সর্বনিম্ন আমাদের কাছ থেকে দুই পিস নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে।
স্টার্ট করতে পারবে?
জি,
আচ্ছা। হুম
এই যে বডিটা দেখেন আপনার অল ওভার সিকোয়েন্স কাজ করা, অল ওভার।
হুম হুম
এই
অল ওভার সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন। হুম
ওনাটা দেখা দিচ্ছে আপনাকে,
হুম
ওনা পাঁচ হাত নামাজি ওনা। এগুলো সাইডে আপনার কাটওয়ার্ক করা থাকবে, সাইডে কাজ করা থাকবে,
কাজ করা থাকবে। হুম হুম জি
সুন্দর প্রিন্ট করে কাজ করে দেওয়া হয়েছে আপনার।
জি,
এগুলো কালারও আপনার চারটা করে, রং কোচ গ্যারান্টি এগুলো।
তাহলে রং কাজ গ্যারান্টি নাকি? কোনো সমস্যা নাই। আচ্ছা, এই যে চারটা কালার।
এই যে চারটা কালার আপনার সামনে।
হুম জি
তারপর আরেকটা দেখা দিচ্ছি অর্গানজার মধ্যে আপনার,
হুম
এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট।
ইন্ডিয়ান না?
এগুলো দেখেন, এই যে
হুম হুম মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ কালেকশন। এই ধরনের কালেকশন কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, আর একমাত্র আপনাদের কাছে কাছ থেকেই কিন্তু এই ধরনের কালেকশন গুলো করতে পারবে চাইলে, নাকি?
সব জায়গায় অ্যাভেলেবেল। এগুলো আমাদের মূলত আমাদের কাছেই থাকে।
হুম,
এই যে ওনারা পাঁচ হাত নামাজি ওনা।
এই যে দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না একবার। হুম,
এগুলোর কালার থাকবে আপনার ছয়টা করে।
ছয়টা থাকবে কালার।
হ্যাঁ, ছয়টা কালার আপনাকে দেখা দিচ্ছে।
আচ্ছা। হুম
এখানে মূলত চারটা কালার আছে এখনো আপাতত।
হুম এখানে তিনটা, একটা দেখাচ্ছি, চারটা।
হ্যাঁ, একটা দেখানো আছে।
জি।
তারপর আপনার
আচ্ছা ভাই, প্রাইসটা জানাচ্ছেন না কেন আপনারা? প্রাইসটা বলছেন না কারণ?
প্রাইসটা বলছি না ভাই, আমরা মূলত পাইকারি হোলসেলার, এই জন্য আমরা প্রায় পাইকারির দামটা বলছি না গ্রাহককে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য বলছেন না। জি, তারপরে আপনারা তো সারা বাংলাদেশে দিচ্ছেন, কুরিয়ার দিচ্ছেন নাকি?
তারপর আপনার
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, যে কোনো জায়গায় পাঠাচ্ছেন নাকি? হ্যাঁ।
জি,
আচ্ছা, আজকে অর্ডার করলে কবে পাবে?
আজকে অর্ডার করলে এটা আপনাদের দুই বা একদিনের মধ্যে আপনার পেয়ে যেতে পারেন।
পেয়ে যাবো। আচ্ছা জি, তারপরে?
তারপর আপনার দেখাচ্ছি আপনার আড়ি কাজের মধ্যে একটা প্রোডাক্ট।
হুম জি,
এগুলো যা দেখাচ্ছি ভাই, এগুলো সব আপনার ঈদ কালেকশন,
ঈদ কালেকশন, ঈদের হিট কালেকশন নাকি?
এগুলো সব হিট কালেকশন। এই যে দেখেন অল ওভার কাজ থাকবে বডিতে, বডিতে অল ওভার কাজ।
হ্যাঁ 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 জি হুম
এগুলো আপনার প্রিন্টের মধ্যে
জি
ওড়নাতে অল ওভার কাজ থাকবে আপনার, এমব্রয়ডারি করা এগুলা দেখেন, এই যে এমব্রয়ডারি করা, সাইডে কাট আউট করা এগুলা।
হুম জি হুম
এগুলো কালার থাকবে আপনার দুইটা করে,
দুইটা করে কালার থাকবে না?
এগুলো দুইটা করে কালার।
হুম
আর তারপরে আপনার দেখাচ্ছি আরেকটা আড়ি কাজের মধ্যে, এগুলো আড়ি কাজ, এগুলো তিনটা করে, তিনটা করে থাকবে।
জি, এটা কালার কটা? চারটা, তিনটা। হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে হিট কালেকশন না?
এগুলো সব হিট কালেকশন ভাই, এগুলোর কোনো আপনার পুরনো লেগে থাকে না।
হ্যাঁ, নিউ কালেকশন, সব নিউ কালেকশন দেখেন, অসাধারণ কালেকশন।
এগুলো কালার থাকবে আপনার তিনটা করে, এগুলো রংকশ গ্যারান্টি, রংকশ গ্যারান্টি।
এগুলো তিনটা কালার, এই দুইটা। হুম, রং কাজ গ্যারান্টি আছে না? আচ্ছা,
আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাকে,
হুম,
সেম, শুধু আপনার পুরো অন এমব্রয়ডারি কাজ করে থাকে, Design change.
ডিজাইন চেঞ্জ না? হুম হুম হুম, এই দেখেন অসাধারণ কালেকশন, অসাধারণ। হুম,
এগুলো আপনার কাজ করে থাকে, এগুলো কালার হবে আপনার দুইটা করে।
কাজ করা থাকবে না, দুটো করে কালার হবে। আচ্ছা,
তারপর আপনার দেখাচ্ছি আপনাকে জর্জেটের মধ্যে কয়েকটা জমজম, জমজম সুইচ লোন।
আমরা দেশি প্রোডাক্ট। হুম
এগুলো কিন্তু বাইরে মূলত পাকিস্তানি লোন বলে সেল করা হয়, কিন্তু এটা আমাদের দেশীয়।
হুম হুম হুম, দেশি প্রোডাক্ট। আচ্ছা, নিজেরাই আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন নাকি?
জি ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আপনার দেখাচ্ছি, এই যে
আচ্ছা, হুম হুম, এগুলো সেট নিতে পারবেন। এটার দুইটা দুইটা সেট নাকি?
দুইটা করে সেট আপনার,
দুইটা সেট। হুম, দুইটা সেট হয়। আচ্ছা, এগুলো দুই সেট কত টাকা?
এটা অন্য হবে আপনার সিপ, এটা আপনার দুই সেট আপনার সতেরোশো টাকা মাত্র।
সতেরোশো টাকা।
এই দুই সেট নিয়ে আপনি বিক্রি করতে পারেন, হ্যাঁ ব্যবসা শুরু করতে পারেন।
সতেরোশো টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারে চাইলে, ব্যবসা স্টার্ট করতে পারবেন, সতেরোশো টাকা স্টার্ট করতে পারবেন। দেখেন কত সুন্দর ওড়না। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাইদের কাছে।
ওনাটা
অবশ্যই দ্রুত আসবেন। কয়টা কালার হবে এই যে দেখান।
এগুলো দুইটা কালার, একটা আপনাকে বললাম এই যে, আর একটা আপনার হাতের সামনে।
হুম, এই যে, আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এগুলো কিন্তু সবই সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা করে। এই যে দেখেন, সেট সতেরোশো টাকা, দুইটা সেট, দুইটা এক সেট সতেরোশো টাকা।
হ্যাঁ
জি আচ্ছা, তা ফেমাস সিল্কে আসার জন্য অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
পরে আপনাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, এদিকে একটু জুম করে দেখেন।
হুম,
বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
বারোশো ষোলো অ্যাড্রেসে সরাসরি আপনারা চলে আসবেন। আসলে এই ধরনের থ্রি পিস গুলো কালেকশন করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনারা এখান থেকে লেহেঙ্গা, শাড়ি এই ধরনের কালেকশন গুলো কিন্তু করতে পারবেন। তা দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর একটা ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।